আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সাথে আরেকটা ভিডিওতে চলে আসছি। আর এই ভিডিওতে দেখাচ্ছি আমাদের একটা দই মেকার, যার যে মেশিন দিয়ে আপনারা সরাসরি অটোমেটিক পদ্ধতিতে দই তৈরি করতে পারেন। আগে তো আমরা কাঁথা, কম্বল, লেপ, বালিশ বা খড়কুটা দিয়ে তৈরি করতাম। আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় আমরা An-Noor Trading নিয়ে আসছি আপনাদের জন্য অটোমেটিক দই ইনকিউবেটর মেশিন। আর এই মেশিনটি নেওয়ার জন্য আসছেন নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে আশরাফুল ভাই। আশরাফুল ভাই, আপনার নামটা এবং আপনার দোকানের নামটা একটু বলে দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আশরাফুল। আমার দোকান কোম্পানি বসুরহাট সরহাজারে, আশরাফুল রেস্টুরেন্ট এম দধি ভান্ডার।
হ্যাঁ, আশরাফুল ভাইয়ের এখানে আপনারা দুইটা দই পেয়ে যাবেন। একটা হচ্ছে গরুর দই এবং একটা পাবেন মহিষের দই, একদম অর্গানিক দই। যারা আপনারা আপনার ইয়াতে আছেন নোয়াখালী বিভাগের মধ্যে, তারা সবাই আশরাফুল ভাইয়ের দোকানে গিয়ে আপনারা হোলসেল প্রাইসে অর্গানিক দই নিয়ে আসতে পারেন। আর এই মেশিনগুলো আমাদের An-Noor Trading থেকে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি, অথবা সরাসরি আমাদের কারখানা থেকে এসে মেশিন নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।